আজকে রান্না হচ্ছে আলকা দিয়ে শীতল দিয়ে। তো প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম, তারপর শীতলটা দিয়ে নেড়ে নেড়ে চেড়ে নেব। তারপর লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু বেশি করে লঙ্কা দিলাম যাতে ঝাল ঝাল হয় তরকারিটা। তারপর নাড়া দিলাম, হলুদ দিলাম, তারপর লবণ দিলাম। তারপর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর আইলকাগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন আইলকাগুলো ছেড়ে দিলাম। আলকাগুলো দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আস্তে আস্তে ঢাকনা দিয়ে দিয়ে মজিয়ে মজিয়ে তরকারিটা করব যাতে ভালো করে মশলাটা মিক্সড হয় আর ফ্লেভার হয়। দেখো খুব সুন্দর ফ্লেভার হয়েছে, কালারটা।